পশ্চিমবঙ্গের হাসপাতাল আরজিকর কাণ্ড নিয়ে কথা বলে একটি ভিডিও পোস্ট করেন টলিউড অভিনেত্রী ও হুগলির সাংসদ rachana banerjee। সেখানে তাকে পরিপাটি অবস্থায় চোখে কাজল, আইব্রো ব্যবহার করতে দেখা যায়। ভিডিওতে চিকিৎসককে ধর্ষণের পর হত্যার বিষয়ে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন এই অভিনেত্রী। আর সে কারণে কিনা সামাজিক মাধ্যমে কটাক্ষের শিকার হতে হলো রচনাকে। ফেসবুকে আরজিকর কাণ্ড নিয়ে ভিডিও দিতেই ট্রলের বন্যা বয়ে গেছে। বিষয়গুলো নিয়ে আর চুপ থাকেননি রচনা। জানালেন, তৃণমূল যোগ দেওয়ার কারণেই নাকি তাকে নিয়ে অযাচিত এই সমালোচনা হচ্ছে। রচনা বলেন, যেদিন থেকে আমার তৃণমূলের যাত্রা শুরু হয়েছে সেদিন থেকেই আমাকে নিয়ে ট্রল করা হচ্ছে। এতে আমার কিছু যায় আসে না। আমি যে ভিডিওটি বানিয়েছিলাম সেটা মন থেকেই বানিয়েছিলাম, পোস্ট করেছিলাম। আমি একজন শিল্পী, আমার কান্নাকে ওরা নাটক ভাবলো, চোখের জলকে গ্লিসারিন ভাবলো। মানুষ কতভাবেই না আরেকজন মানুষকে ট্রল করে। অভিনেত্রী আরও বলেন, পশ্চিমবঙ্গে এমন একটা ঘটনা ঘটল, এমন পরিস্থিতিতে সেটা নিয়ে একজন মানুষ আরেকজনকে কটাক্ষ করছে। যার সঙ্গে এমন ঘটেছে তার পরিবারের পাশে থাকা উচিত সবার। সেটা না করে আমার চোখে কাজল আছে কিনা সেটা নিয়েই কথা বলছে মানুষ। ওদের কাছে এত সময় আছে, আমার নেই। আমি এর বিচার চাই, দোষীদের ফাঁসি চাই। আমি হুগলির সাংসদ হিসেবে পথে নেমেছি, অনেক মানুষই নেমেছেন, এটা দরকার।